নমস্কার, সবাই কেমন আছেন? Amieananya, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল গত রবিবার। আমাদের কোয়ার্টারের পাশেই একটি ডুমুর গাছ আছে, আমরা তখন সেখানেই গেছিলাম ডুমুর পাড়ার জন্য। আসলে বেশ 1.5-2 বছর হয়ে গেছে আমরা ডুমুর খাইনি। এই এস্টেটে বেশ কিছু ডুমুর গাছ চোখে পড়ে, কিন্তু এখানে স্থানীয় লোকেরা কেউ ডুমুর খায় না, আর যথারীতি মার্কেটেও বিক্রি হয় না। এবং খেতে হলে এরম নিজে গিয়ে গাছতলায় মানে গাছে গিয়ে পেড়ে আনতে হয়, তবেই খাওয়া যায়। তো যথারীতি এর আগেও ওর বাবা বেশ কয়েকবার পেড়ে নিয়ে এসেছিল, তখন আমি রান্না করেছিলাম, খাওয়া হয়েছিল। আর এই যে গাছে এখন কচি কচি ডুমুর দেখতে পেয়েছি, দেখে তো তাই ইচ্ছা হলো যাই ডুমুর পেড়ে নিয়ে আসি। আর এই দেখুন, মেয়ে হপ গেমটা পেয়ে তো ভীষণ মজা পেয়েছে। হবে নাই বা কেন বলুন, সব ছোটরাই তো নিত্য নতুন জিনিস, কালারিং জিনিস পেলে ভীষণ খুশি হয়।
স্টার্ট থেকে জাম্প করে ওয়ানে আসো, এসে বলো 1। হুম হুম
আমরাও যখন ছোট ছিলাম, আমাদের বাবা মা, আমাদের বড়রা যখন কেউ নিত্য নতুন কোনো জিনিস কিনে দিত, আমরাও তো ভীষণ খুশি হতাম, আনন্দ পেতাম।
হুম, ভেরি গুড। এবার 10, 9,
আর আমরা যেহেতু নিজেরা চার ভাই বোন প্লাস আমার মামার ছেলেরা, আমরা তো সবাই হই হুল্লোড় করে ভীষণ আনন্দে মজায় ছোটবেলা কাটিয়েছি।
7, 6,
সত্যি এখন সেগুলো সবই স্মৃতি।
আসো আসো, 7 থেকে 6,
আর এখনকার দিনের সব ঘরে ঘরে ছেলেমেয়েরা একটা একটা হওয়ার ফলে, যার ফলে তাদের নিজেদের খেলার সঙ্গীই হয় তাদের খেলনাগুলো।
5, 4, 3, 2, 1।
তারা তাদের ফ্রি সময়গুলো তারা তাদের খেলনার সাথেই কাটায়।
Very good.
আর দেখুন, মেয়ে তো পেয়ে ভীষণ মজা করছে, দৌড়াচ্ছে, কখনো লাফাচ্ছে, কখনো হামাগুড়ি দিচ্ছে, কখনো কাউন্টিং করছে। ওর ওই দেখেই আমার ছোটবেলার কথা মনে পড়ছে এবং হাসি পাচ্ছে। যাই হোক, এখানে আমি এখন চলে এসেছি ডুমুরগুলো রান্না করতে। এই দেখুন, আমি একটা ডুমুরগুলো একটা এরকম ঝাঁঝরি থালার মধ্যে নিয়ে নিয়েছি এবং ডুমুরের মাথার যে ডাঁটি অংশগুলো সেগুলো আমি একটা চাকুর সাহায্যে কেটে কেটে মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। আর দেখুন ডুমুরগুলো কতটা কচি, সেটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর সত্যি এরকম কচি ডুমুর বেশ কত বছর পরে খাচ্ছি। আমি ডুমুরগুলো কাটতে কাটতে হঠাৎ মাথায় আসলো, আমার মাকে তো আমি দেখেছি একটি বাটিতে হলুদ জলে গুলে তার মধ্যে এই আয়রন জাতীয় থোর, মোচা, কলা মানে কাঁচকলা, ডুমুর এগুলো যখন কাটে তখন একটি হলুদ গোলা জল বাটির মধ্যে কেটে রেখে দেয়, তাতে করে যে এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকাতে কিছুটা কষ জলের সাথে বেরিয়ে যায়, তাতে একটু কষো ভাবটা কম হয়। যথারীতি আমি ভালো করে কেটে নিয়ে ফের আবার রানিং ওয়াটারে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এখানে একটি কড়াইতে গরম জল করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিচ্ছি, একটি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এই দেখুন আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটি একটি ওই ঝাঁঝরি থালাটার মধ্যে রেখে দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার ওই একই কড়াইতে আমি একটি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি নুন এবং হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি একটি আলাদা পাত্রতে তুলে রাখব। সেই একই কড়াইতে আবার আমি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ছোটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, গোটা গরম মশলাগুলো হয় সেগুলো দিয়ে একটু কড়াই নাড়াচাড়া করে নিলাম। তারই মধ্যে আমি একটি বড় মাপের পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। আবারও সেটি ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কেউ চাইলে কুচি করেও দিতে পারে, আমি এর মধ্যে আস্তই মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সস বানানোর জন্য টমেটো সিদ্ধ করেছিলাম, তার থেকে একটি গোটা টমেটো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেগুলার যে মশলাগুলো ইউজ হয়ে থাকে রান্নার ক্ষেত্রে সেগুলি সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারই মধ্যে আমি সিদ্ধ করে রাখা জল ঝরানো ডুমুরগুলো এবং ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য মিষ্টির জন্য অল্প পরিমাণে গুড়। কেউ চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর চাপাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছি হ্যাঁ ভালো করে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখন ঘরে বানানো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ ঢাকনাটা চাপা দিয়ে আমি রেখে দেবো। ভালো করে ফুটে আসলে তারপরে আমি একটু খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি এখানে আলু এবং ডুমুর দুটিই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে ফ্রেশ ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ডুমুরের সবজি রেডি। এই ডুমুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ, ক্যালসিয়াম, এছাড়াও ফাইবারে ভরপুর। এরূপ যৌগ উপাদান থাকায় যেটি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী।
আপনারা এইভাবে বানান, খান, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।